বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। খামারির আস্থা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা দশ থেকে বারো দিন বয়সের এ গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দিল্লি উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে দশ থেকে বারো দিন বয়সের এ গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা পাবেন। আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এখানে দেখেন মূলত সব ধরনের কালারের রাজহাঁসের বাচ্চাই পাবেন। দেখেন এখন সারা বাংলাদেশে কম বেশি রাজহাঁসের খামার দেখা যায়। আপনারা চাইলেও দুইশো, তিনশো, পাঁচশো নিয়ে আমাদের কাছ থেকে খামার শুরু করতে পারবেন। রাজহাঁসে বাড়তি কোনো খাবার দিতে হয় না, যেমন রাজহাঁস ঘাস, দুবলা এবং লতাপাতা শাকসবজি খেয়ে থাকে। আপনারা চাইলে ফিড কিংবা গমের গুঁড়ো এবং ভুট্টার গুঁড়া করে খিলাতে পারবেন। রাজহাঁসে একটা লাভজনক ব্যবসা, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন। সবই এ গ্রেডের মানসম্মত বাচ্চা। অনেক ভাইরা কমেন্ট করেন, ভাই এটা কি কারেন্টে ফুটানো? না ভাই, এগুলো আমাদের নিজস্ব প্যারেন্টস, এগুলো হাঁস দিয়ে বাচ্চা ফুটানো। মূলত রাজহাঁসের বাচ্চাটা কারেন্টে ফুটে না, এটা ডিম অনেক বড় এবং মোটা, সেজন্য আপনার এগুলো ইনকিউবেটরে ফোটে না। এগুলো আমরা আমাদের নিজস্ব বড় প্যারেন্টস আছে, সেগুলো দিয়েই ফুটানো হয়। মূলত আপনারা আমাদের কাছ থেকে এসে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে দেখে শুনে আমাদের কাছ থেকে রাজহাঁসের দশ থেকে বারো দিন বয়সের বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন। দেখেন এখানে মূলত দুটো কালার আছে, সাদা এবং রাজহাঁসের যে কালারটা, প্রকৃতি কালারটা থাকে সেই কালার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ নিতে পারবেন। এগুলো সবই এ গ্রেডের মানসম্মত বাচ্চা। দেখেন বাচ্চাগুলো এখন ওখানে জিরো ফিট দেওয়া আছে, জিরো ফিটগুলো খুঁটে খুঁটে খাইতেছে। আপনারা চাইলেও কখন কি মেডিসিন খিলাতে হয় সবকিছুই আমাদের কাছ থেকে শুনে নিতে পারবেন। কখন ডাক পেলে ডাক কলেরা ভ্যাকসিন দিতে হয় সেগুলো শুনতে শুনে নিতে পারবেন। আপনারা চাইলেই কখন কি সব মেডিসিন হাঁসের বাচ্চাকে খাওয়াতে হবে সব কিছুই আমাদের কাছ থেকে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ।